আপনার নাম, আপনার বয়স,
মিনহা, চোদ্দ।
আপনার পিতার নাম, মায়ের নাম, থানা,
মিজানুর রহমান, হাসিনা বেগম, চান্দিনা, কুমিল্লা।
জেলা, পড়ালেখা,
ক্লাস নাইনে উঠবো।
আপনার কি কি সমস্যা হয়,
রাত্রে ঘুমাতে পারি না, ঘুমাতে গেলে সমস্যা হয়, স্বপ্নে সাপ দেখি, তারপর আবার কেউ ধাক্কা দিয়ে ফালায় দৌড় থেকে, তারপর আবার বুকে ব্যথা হয়, মাথা ধরে থাকে, কিছুতে বল মানে অল্পতে রেগে যায়।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে,
এক মাসের কাছাকাছি।
আর কি কোনো সমস্যা আছে এগুলো ছাড়া?
না,
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
প্রথম হুজুর দেখানে বলছে ডাক্তার দেখানোর জন্য, পরে ডাক্তার দেখাইছি বলছে কিচ্ছু নাই, পরে আবার হুজুর দেখাইছি বাড়িতে।
তাদের চিকিৎসায় কোনো ধরনের ফলাফল,
কোনো কিছু দেখি না,
মানে কোনো ফলাফল পান নাই? আপনার যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো কেন হচ্ছে, যদি জিন বান কুফরি কোনো কারণে হয় তাহলে ইনশাল্লাহ আমি দেখতেছি। জিন বান যদি কোনো কিছুর সমস্যা থাকে, হয় আপনার বডিতে আসবে কিংবা চোখের সামনে আসি, ওটা বিস্তারিত সব বিষয় দেখতে পারবেন ইনশাল্লাহ। ওকে, হাত দুটো মুষ্টি করেন এভাবে উপরের দিকে তোলেন, এগুলোর সাথে লাগানো যাবে না।
জি।
চোখ বন্ধ, একটু আগে চোখ বন্ধ করে কোথায় দেখছিলেন, কি দেখছিলেন?
আমি যে রুমে থাকি ওই রুমে খাটের নিচে, ইয়া রুমের কর্নারে।
হ্যাঁ, ওইখানে কি দেখছিলেন? পুরুষ না মহিলা?
মহিলা একজন।
কয়টা? তার উপরে একটা কাঁচা ফেলছি না?
জি।
একটু চোখ বন্ধ অবস্থায় ওই খাটের ওই জায়গায় খেয়াল করেন, মহিলাটা ওই জায়গায় বন্দি আছে ওই স্থানে। নাম কি রোগীর? মিনহা। এই মিনহার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। মিনহা, আপনি চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমাদের বাড়ির পিছনে।
আপনাদের বাসার পিছনে।
জি।
ওইখানে কি দেখা যাচ্ছে?
কালো ছায়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, ওইটা পুরুষ নাকি মহিলা স্পষ্ট দেখবেন ইনশাআল্লাহ। দেখেন তো এটা কি পুরুষ নাকি মহিলা?
মহিলা,
মহিলা। এটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা,
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
কান্না করতেছে।
তার উপরে একটা খাঁচা পড়বে, তার উপরে একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। মহিলাটা কান্না করতেছে, মহিলাটার বয়স কিরকম হবে?
বিশ এরকম।
বিশ। মহিলাটার গায়ে কি থ্রি পিস নাকি শাড়ি?
সাদা কাপড়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ওই কাপড়টার দিকে জোরে ফুদেন। দেখেন তো কাপড়ের রং চেঞ্জ হয়েছে।
না,
আপনি প্রশ্ন করেন মহিলাটাকে, তুমি কান্না করো কেন?
তুমি কান্না করো কেন? ওনার উপরে খাঁচা ফেলাইছে তাই জন্য।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করছো কেন?
তুমি আমার ক্ষতি করছো কেন?
ও ক্ষতি করতে চায় না, ওরে পাঠাইছে।
মানে তুমি ক্ষতি করতে চাও না, তোমাকে পাঠানো হয়েছে নাকি?
জি।
কত সময় ধরে রোগীর সাথে আছো? কি বলে?
চব্বিশ দিনের মতো।
রোগীর কি কি ক্ষতি করছে এই চব্বিশ দিনে?
ওর পড়ালেখা নষ্ট করছে, ওর বুকে ব্যথা দিছে,
আর
রাতে সব খারাপ স্বপ্ন দেখায়, মাথা ব্যথা করে,
আর আর কি করছো?
আর কিছু করে না।
তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে?
আর একজন আছে।
সে কি পুরুষ নাকি মহিলা? আমি তাকে নিয়ে আসতেছি। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। আপনি দেখেন তো মহিলাটার পাশে আর একটা পুরুষ আসছে খাঁচার বাহিরে, তার উপর একটা খাঁচা পড়বে, তার উপর একটা খাঁচা পড়ছে।
জি। জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
পুরুষটা কিরকম, কালো না ফর্সা?
ফর্সা।
রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিক?
স্বাভাবিক।
বয়স কিরকম হবে?
পঁচিশ।
তোমাদের দুজনকে কি পাঠাইছে?
জি।
আচ্ছা, এই পুরুষ তোমাকে বলতেছি, তোমার নাম কি?
আশি।
আশিক। তুমি রোগীর সাথে খারাপ কাজ করছো?
জি না।
হ্যাঁ, মিথ্যা কথা বলবা না, সত্যি কথা বলো।
করছি।
কেন করছো?
আমাকে বলা হয়েছে তাই জানি।
তোমাকে বলা হয়েছে রোগী যাতে পড়ালেখা যাতে না করে, রোগী যাতে অসুস্থ থাকে, রোগীর সাথে তো খারাপ কাজ করতে বলে না, বলছে তো। তাহলে তোমরা কোন ধর্মের অনুসারী?
খ্রিস্টান ধর্ম।
দেখেন তো দুইজনের গলার সামনে দুইটা ছুরি গেছে।
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো দুজনের মাথা পড়ছে,
একজনে পড়ছে।
কোনটার পড়ছে, পুরুষের না মহিলার?
মহিলা।
মাথাটা উপরের দিকে তোলেন, পুরুষটা গলার সামনে একটা ছুরি গেছে।
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন পুরুষটা মাথা পড়ছে, আলহামদুলিল্লাহ বলেন।
জি। আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে, আলহামদুলিল্লাহ বলেন।
জি। আলহামদুলিল্লাহ।
হুজুর বাকি সবাইকে ডাক দেন। হুজুরদের পিছনে, বৃদ্ধ হুজুরের পিছনে অনেকজন আছে কিনা দেখেন তো, আলহামদুলিল্লাহ বলেন।
আছে। আলহামদুলিল্লাহ।
সামনে যিনি বৃদ্ধ ওনাকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে, জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি জি, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই রোগীর সাথে আমরা এখানে দুইটা জিনকে জবাই করছি, দুইটাই খ্রিস্টান। তারা অনেক মিথ্যা কথা বলছে হুজুর, মনে করছিলাম যে তাদেরকে ছেড়ে দিব, তার তারপরে মিথ্যা কথা বলার কারণে হুজুর তাদেরকে জবাই করে দিয়েছে। হুজুর এই রোগীর সাথে এই দুজন জিন ছাড়া আর কি কোনো জিন আছে?
জি।
কতজন আছে আরো?
পাঁচজন
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
আনছে।
নিয়ে আসছে।
জি।
ওই পাঁচ জনের আত্মীয়, মানে টোটাল সাত জনের আত্মীয় স্বজন কেউ কি আছে ক্ষতি করার মতো?
জি না।
আচ্ছা, হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
পাঁচটা।
বান কয়টা মারছে?
দুইটা।
পাঁচটা কুফরি কথায় কথায় করছে
ওই যে রুমে শোয় ওই রুমে, ও যে রুমে শোয় ওই রুমে ওর ভাইয়ার যে রুম আছে ওই ওই রুমে ছাদের উপরে একটা রাস্তা চলাকালীন একটা,
যে? হ্যাঁ, চারটা। আর একটা
আর একটা ঘরের পিছনে।
তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে, বানগুলো তুলে নিয়ে আসেন।
জি। আনছে,
কুফরি এবং বানগুলো এক জায়গা করেন।
করছে।
জিন সবগুলোকে জবাই করেন। করছে?
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি স্যার।
দিছে?
জি।
এগুলো জ্বলে কালো কালো হয়েছে। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে আর?
জি না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিও ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকেই প্রতারিত হচ্ছেন। আমাদের ভিডিও দেখে বিভিন্ন নাম্বার বসিয়ে আপনাদেরকে নক দিচ্ছে কিংবা আপনারা নক দিচ্ছেন, নক দিয়ে প্রতারিত হচ্ছেন। প্রতারক থেকে সাবধান সাবধান হওয়ার জন্য আমরা আমাদের যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আপনারা ওই নাম্বারগুলো এবং বিস্তারিত সিরিয়ালের যে বিষয়গুলা কিভাবে কিভাবে কি করবেন বিস্তারিত এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিওগুলো দেখেন, মানুষের আপনাদেরকে প্রতারকরা আপনাকে মেসেঞ্জারে নক দেয় কিংবা আপনারা মেসেঞ্জারে নক দেন। আসলে সত্যি কথা বলতে আমরা মেসেঞ্জারে কারোর সাথে কোনো যোগাযোগ করি না, ইমোতেও কারোর সাথে কারো কোনো যোগাযোগ করি না। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে যে হোয়াটসঅ্যাপ। আমার তাও আমাদের আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে লাস্টে চৌরাশি, একটা হচ্ছে অষ্টআশি। নাম্বারগুলো হচ্ছে zero one double seven two three two zero five double eight.
আরেকটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমি আবারও বলতেছি zero one double seven two three two zero five double eight. আরেকটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমাদের এই দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।